আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আজকে আপনাদের মাঝে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আমি। আজকে আর আমার বাংলাদেশের গ্রাম অঞ্চলের ব্লগ ভিডিও দেখাবো না, সিঙ্গাপুরের ব্লগ ভিডিও দেখাবো। তো সিঙ্গাপুরের কিছু দৃশ্য দেখেন, কতটা সুন্দর দেখতে, কত মানুষ, যত মানুষ এখান দিয়ে ঘুরতেছে, এদের মাঝে এত হিংসা নেই, এত অহংকার নেই। তারপরে হচ্ছে কেউ কারো দিকে তাকায়ছে না, কে কি পরে আছে কে কি না পরছে এটা কেউ খেয়াল করছে না। আর এরকম যদি আমাদের বাংলাদেশে হইতো, আল্লাহ চোখ দিয়ে খাইয়া ফেলাইতো। এই যে মেয়েরা স্বাধীনভাবে চলতেছে, এরা যদি আমাদের বাংলাদেশে হইতো কবে যে ধর্ষণের শিকার হয়ে যেত বলা যায় না। কিন্তু আমি এটা বলছি না যে খোলামেলা চলা ভালো, তবে এরা তো অনেকে কোনো ধর্মেরই না, ধর্মের বাইরেও আছে। যারা মুসলিম আছে তারা বোরকা পরে হিজাব পরে আছে, আর যারা মুসলিম না অন্য ধর্মের তারা একদম ওপেন আছে। তো সবথেকে একটা বিষয়ে বলতে চাই, সেটা হচ্ছে এই যে যারা ঘুরছে মেয়েরা, এরা কতটা স্বাধীন। যে যেরকম পোশাকই পরুক না কেন আঙুল তোলার মতো কেউ নেই, সবাই সবার মতো তার স্বাধীন। যাই হোক, খুবই ভালো লাগলো। আর এইখানকার বিল্ডিংগুলো দেখেন, কত বড় বড় বিল্ডিং। ছোট্ট একটা শহর, কিন্তু দেখতে অনেক সুন্দর। এই বড় বড় বিল্ডিংগুলো দেখলে মনে হয় যে যাই একটু দেখে আসি, কিন্তু আমাদের ভাগ্যে কি আর তা আছে? আমরা সেই বাঙালির খ্যাত বাংলাদেশেই থাকতে পারবো। বিদেশি জুতাগুলো দেখেন, দেখতে খুব একটা সুন্দর না, তবে এগুলোর দাম কিন্তু হাই, প্রচুর পরিমাণে দাম।
বিদেশি একটা জুতার দামের সাথে বাংলাদেশে পাঁচটা জুতা কেনা যাবে, মানে পাঁচটারও বেশি কেনা যাবে। বিদেশের জিনিসগুলো একটু দেখতে ভালো, একটু কোয়ালিটি ভালো, কিন্তু দামটাও ওরকম হাই দাম। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সবাই অনেক ভালো থাকবেন। আর এরকম সিঙ্গাপুরিয়ান ভিডিও পেতে থাকলে চোখ রাখবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে বাংলাদেশি, সিঙ্গাপুরি দুইটা দুই রকম ভিডিও পাবেন। বাচ্চাদের খেলনার অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে, অসম্ভব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। সবাই একটু দেখবেন, জাস্ট এনজয় করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন।